একটি ঘা, একটি মরিচা ধরা পেরেক, আর আমাদের শরীরে ঢুকে পড়ে আমাদের অজান্তেই এক নীরব ঘাতক, তার নাম ধনুষ্টংকার। ক্লোস্ট্রিডিয়াম টিটানি জীবাণুর আক্রমণে হয় ধনুষ্টংকার এই রোগ বা টিটেনাস। এই রোগ চুপি চুপি আমাদের শরীরে বিস্তার ঘটায়, আর সময় মতো চিকিৎসা না পেলে ঘটে মৃত্যু, একটি প্রাণের করুণ পরিণতি। ক্লোস্ট্রিডিয়াম টিটানি নামক ব্যাকটেরিয়াটি সবসময় থাকে হচ্ছে মাটিতে, ধুলাবালি, মরিচা ধরা লোহায়, বৃষ্টিতে ভেজা বা পানিতে ভেজা কোনো কাঠ, বাঁশ অথবা অন্য কোনো বস্তুর গায়ে। আর ক্লোস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়া সরবরাহকারী কোনো বস্তু যদি আমাদের শরীরে আঘাত করে বা আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে তার থেকে আমাদের হতে পারে ধনুষ্টংকার, যেটি সরাসরি আক্রমণ করে আমাদের নার্ভাস সিস্টেমে। ধনুষ্টংকার বা ক্লোস্ট্রিডিয়াম টিটানির জীবাণু বহনকারী কোনো বস্তু যদি আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে সাথে সাথে আমাদের তার প্রতিকার নিতে হবে। যদি আমরা তার প্রতিকার না করতে পারি, তাহলে আমাদের শরীরে ধনুষ্টংকারের কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে। তার মাঝে একটি হচ্ছে লকজ বা আমাদের চোয়াল শক্ত হয়ে যাওয়া, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, খিঁচুনি হওয়া, সারা শরীর মুচড়ানো, মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা। আর যদি সেটি শিশুর শরীরে সংক্রমণ ঘটে, তাহলে শিশু অবিরত কান্না করতে থাকবে, শিশু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং তার শরীরে বারবার খিঁচুনি আসতে থাকবে, সাথে থাকবে প্রচণ্ড জ্বর। আর একবার যদি আমরা ধনুষ্টংকারে আক্রান্ত হয়ে যাই, তাহলে তার নির্দিষ্ট কোনো চিকিৎসা দেওয়ার সুযোগ নেই। তারপরও তার সিমটম অনুযায়ী আইসিইউতে নিয়ে, মানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নিয়ে হয়তো রোগীকে কিছুটা রিলিফ দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেটা ফেল করে। টিটেনাস ইনজেকশনটি আমরা দুইভাবে দিয়ে থাকি।
ঠিক 6 মাস পর তৃতীয় ডোজ এবং চতুর্থ এবং পঞ্চম ডোজগুলো 1 বছর অন্তর অন্তর দেওয়া হয় এবং কারো যদি পঞ্চম ডোজ পর্যন্ত দেওয়া থাকে সেই মহিলা মৃত্যু পর্যন্ত এই ক্লোস্ট্রিডিয়াম টিটানো ব্যাকটেরিয়া থেকে রক্ষা পাবে। একটি টিটেনাস ইঞ্জেকশনের দাম মাত্র ৮০ টাকা, আর এই ৮০ টাকার জন্য অবশ্যই আমরা আমাদের জীবন বিপন্ন করব না। সুতরাং কারো যদি কোনো জায়গা পুড়ে যায় বা কাটা যায় তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব টিটেনাস টক্সয়েড ইঞ্জেকশন দেওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটি কথা, মানুষের কামড়েও কিন্তু টিটেনাস হতে পারে। সুতরাং যদি কারো শরীরে কোনো মানুষের কামড় লাগে তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব একটি টিটেনাস টক্সয়েড ইঞ্জেকশন দেওয়ার জন্য। আর হ্যাঁ, যদি কোনো কারণে আমাদের শরীরে কোনো লোহা বা কোনো পুরাতন বস্তু দ্বারা অনেক গভীর ক্ষত তৈরি হয় তাহলে আমরা চেষ্টা করব টিটেনাস ইমিউনোগ্লোবুলিন ইঞ্জেকশনটি প্রদান করার জন্য। কারণ ক্লোস্ট্রিডিয়াম টিটানি যে জীবাণুটা রয়েছে এটা কিন্তু মানুষের শরীরে দীর্ঘদিন পর্যন্ত রয়ে যেতে পারে।